আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঘরে যখন মাছ মাংস কিছুই থাকে না তখন এই রেসিপিটি করে নেওয়া যায়। এই তো আমি একটা এখানে তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াতে পানি দিয়েছি এবং ঢেকে দিলাম। পানিটা যে পর্যায়ে ফুটিয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই ফুটান্ত পানির মধ্যে আমি কিন্তু ডিমগুলো ফেটে ছেড়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি চারটা ডিমেই এক এক করে দিয়ে দিব। এর বেশি আমি ডিম দিচ্ছি না, কারণ আমরা বাসায় চারজন, এজন্য চারজনের জন্য চারটা ডিম দিচ্ছি। তো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এই তো আমি সাইড করে নিয়ে এসেছি, জায়গা করে ডিমটা সরিয়ে আরও দুইটা যেহেতু ডিম দেবো তো একটু জায়গা করে নিলাম। তো একটা দিয়ে দিয়েছি, তো আরও একটা আমি গ্যাপে এখানে দিব, তারপরে কিন্তু সরিয়ে দিব। তো যাই হোক, আমার কিন্তু চারোটা ডিম দেওয়া হয়ে গেছে। তো এভাবেই ফুটান্ত পানিতে ডিম দিয়ে এই রেসিপিটি কিন্তু খুবই মজা লাগে। এখন আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ডিমগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নেব। তো এই তো এক এক করে আমি কিন্তু সব ডিম এভাবে উঠিয়ে নেব। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই তো আমি এক এক করে সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি। তো এই তো একটা ডিম উঠিয়ে নেওয়া, হ্যাঁ তিনটে ডিম এ পর্যায়ে উঠিয়ে নিলাম। তো এই তো বাকি ডিমটা উঠিয়ে নিচ্ছি। তো এই তো চারোটা ডিম কিন্তু ডিমগুলো আমি উঠিয়ে নেওয়ার পর সাদা অংশ যেগুলো ছিল সেগুলো উঠিয়ে নিলাম। তো অনেকটা সুন্দর লাগতেছে সিদ্ধ করা ডিমগুলো। তো এখন আমি একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ একটু পেঁয়াজ দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। ডিম রেসিপিতে কিন্তু তেলের পরিমাণ বেশি লাগে না, তো এটা আমি হালকা ভেজে নেব। তো এই তো এই পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি এটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি পেঁয়াজ বাটা হাফ কাপ দিয়ে দিলাম, তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। কারণ এই পর্যায়ে কারেন্টটা চলে গেছিলো, যার জন্য এটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি এখানে চারটা কাঁচামরিচ মাঝখানে একটু ফালি করে দিয়েছি, আবারও কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিচ্ছি।
তো এভাবেই কিন্তু মশলাটা বেশি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে আবারও আমি এই ইয়েটা ঢেকে রেখে দিলাম পানিগুলো। তো এই পর্যায়ে বলক দিয়ে আসলে সিদ্ধ করে রাখা ডিমগুলো এখন আমি এক এক করে এখানে সবগুলো ডিম দিয়ে দিব। এই তো আমি একটা দিয়ে দিলাম, আবারও একটা দিয়ে দিলাম। তো আমার 4টা ডিম, তো একটাও কিন্তু কুসুম ভেঙে যায়নি, সুন্দর মতো আছে। তো এই যখন ফুটান্ত গরম পানিতে ডিমগুলো ছেড়ে দিবেন তখন কিন্তু একটু গ্যাপে গ্যাপে দিবেন, একসঙ্গে দিতে গেলে একটার সঙ্গে একটা লেগে যাবে। এখন আমি কিন্তু আবারও ঢেকে রেখে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসবো। তো এই তো ভিউয়ার্স, মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসে গেছে কিন্তু। এখন আবার আমি দেখার সৌন্দর্যের জন্য 4টা বা 3টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি এপাশে ওপাশে। তো আবারও কিছুক্ষণ একটু দমে রেখে দিলাম। তো আবারও কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা একবারেই অফ করে দিয়েছি। এখন সার্ভিং ডিশে এটা সার্ভ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।